আমরা লক্ষণগুলো যদি বলি যে আসলে কিডনি রোগের লক্ষণ আপনি বা কি কি লক্ষণ দেখা দিলে আপনি বুঝতে পারবেন যে আপনার কিডনির সমস্যা আপনার হতে পারে এই ধরনের। যেমন অনেকের প্রচণ্ড বমি ভাব, এভাবে ক্ষুধামান্দ্য, আপনার চোখ মুখ ফুলে যাওয়া, এভাবে যদি শরীর চুলকানো, খুব হাই, খুব বেশি পরিমাণে প্রস্রাব কমে যাওয়া, শ্বাসকষ্ট, হাই ব্লাড প্রেশার, এমনকি আপনার যেটি আরেকটু যদি একটু ব্যাপকভাবে যদি আমরা বলি তাহলে দেখেন যে কিডনির যাদের মধ্যে একটু শরীর বেশি মোটা পা, যেটা আমরা বলি সেটা শরীর একটু বেশি বাড়ে, তো অতিরিক্ত মোটা হওয়ার কারণে কিন্তু কিডনির সমস্যাটা সম্মুখীন হতে পারে। এভাবে যারা বেশি আমরা ফিজিক্যাল অ্যাক্টিভিটি যারা কম করে থাকে, আজকাল তো আমাদের কি বলবো বেশিরভাগই আমরা ফিজিক্যাল অ্যাক্টিভিটি থেকে খুব দূরে রয়েছি। আমরা হাঁটা চলা একেবারে যেমন প্রায় বাইক বা কার বা এক্সেট্রা যা রয়েছে বেশিরভাগ গাড়ি করে ব্যবহার করছি, গাড়ি থেকে বের হলাম অফিসে এটা লিফট করে আবার গিয়ে চেয়ারের মধ্যে বসা। তো আমাদের ফিজিক্যাল অ্যাক্টিভিটি এটা দিন দিন কমে যাওয়ার কারণেও কিন্তু আমাদের আপনার এই ধরনের বিভিন্ন শরীরের সমস্যা সৃষ্টি হয়। বা আরেকটি বিশেষ কারণ সেটা হচ্ছে যখন আপনার প্রস্রাবের মধ্যে জ্বালা পোড়া করবে, এমনকি ঘন ঘন বেশি প্রস্রাব হওয়া, প্রস্রাবে লাল হওয়া, রক্ত দেখা দেওয়া, বেশি দুর্গন্ধ হওয়া, এভাবে কোমরের দুই পাশে তলপেটের মধ্যে প্রচণ্ড ব্যথা অনুভব হওয়া এবং শরীর মুখ ফুলে যাওয়া, এটাও কিন্তু কিডনি রোগের লক্ষণের মধ্যে বলা হয়েছে। তাই আমাদের যখনই এ ধরনের কোনো সমস্যার আমরা সম্মুখীন হই, অবশ্যই অবশ্যই তাড়াতাড়ি ডাক্তারের শরণাপন্ন হই, ইনশাআল্লাহ আল্লাহ পাকের দয়া আমাদের সব সমস্যার আর সমাধান হয়ে যাবে।